শিলিগুড়িতে আজ থেকেই বেশ কয়েকটি ওয়ার্ড 24 দিনের জন্য পানীয় জলের সংকটে পড়তে চলেছে বলে জানালেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। যেটা জানা যাচ্ছে, বাঁধ মেরামতির কারণেই মূলত এই পানীয় জলের সমস্যায় পড়তে চলেছে শিলিগুড়ির 47টি ওয়ার্ডের মানুষ। আমাদের প্রতিনিধি নারায়ণ রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো নারায়ণের কাছে। নারায়ণ, পানীয় জলের সমস্যা কিন্তু সেটা দীর্ঘ 24 দিনের জন্য, তার কি বিকল্প কোনো ব্যবস্থা করা হয়েছে পুরসভার পক্ষ থেকে?
হ্যাঁ দেখো, বিকল্প ব্যবস্থা অবশ্যই পৌর কর্পোরেশন বলছে পানীয় জলের সংকট হলেও পৌরসভা থেকে কিন্তু বেশ কিছু ওয়ার্ডে জলের ট্যাঙ্ক সরবরাহ করা হবে, সেখানে জলের ব্যবস্থা রাখা হবে, জলের পাউচের বড় অফিসগুলো নিয়ে জলের পাউচের ব্যবস্থা করা হবে। তার পাশাপাশি বলে রাখি, প্যানিক হওয়ার কিছু নেই। যদিও পৌর কর্পোরেশন বলছে যে জলের সমস্যা হবে প্রায় এক মাস, অর্থাৎ 24 দিন জলের সমস্যা, জলের সংকটে ভুগতে হতে পারে। কিন্তু ইতিমধ্যেই বলে রাখি, সূত্র মারফত আমি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি একেবারে জলের সেই রিজার্ভারের ওপরে দাঁড়িয়ে রয়েছে, আমার পেছনে এই জলের সোর্স, আমি তুহিনকে একটু দেখাতে বলবো। এই যে জলের সোর্সটা দেখতে পাচ্ছ, এই জলের সোর্স একদিকে, অর্থাৎ আমার ক্যামেরার ঠিক ডান বাঁদিকে দিয়ে একদিকে যেমন বয়ে এসছে তিস্তার যে ক্যানেল, সেই ক্যানেলের জল, ঠিক তার পাশ দিয়েই আবার বয়ে এসছে শিলিগুড়ির শহর দিয়ে বুক চিরে বয়ে আসা মহানন্দা, এক পাশে বালাসন এবং আরও বেশ কিছু ছোট নদী। এই সব নদীগুলো কিন্তু একসাথে এবং তিস্তার ক্যানেল একসাথে ফুলবাড়ি এই ক্যানেলে এসে জমায়েত হয়েছে। সেই জায়গাতেই কিন্তু জলের রিজার্ভার, যেখানে পিউরিফাইড করার জন্য জলটা সংগ্রহ করা হয়, সেখান থেকে অন্যত্র চলে যায়, সেখান থেকে পিউরিফাইড হয়ে শহর এবং শহর সংলগ্ন শিলিগুড়ির 47টি ওয়ার্ড এবং সেই সংলগ্ন অর্থাৎ মহকুমা বিস্তীর্ণ এলাকায় এই পানীয় জল, পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হয়। কিন্তু যেটা জানা গেছে সূত্রের খবর, এই মুহূর্তে গতকাল থেকেই কিন্তু আমরা অর্থাৎ শিলিগুড়ি 47টি ওয়ার্ড এবং শহর সংলগ্ন এলাকায় কিন্তু যেই পানীয় জলটি সরবরাহ করা হচ্ছে তা হলো মহানন্দা এবং বালাসন, তার সাথে সাথে বেশ কিছু ছোট নদীর জল কিন্তু এই রিজার্ভারে আসছে। এখান থেকে অন্যত্র গিয়ে পিউরিফাই গিয়ে শহরবাসী পাচ্ছে জল। ইতিমধ্যেই বলে রাখা ভালো যে দেখো, যেহেতু গজলডোবার তিস্তার বাঁধ মেরামত চলছে, কারণ কিছুদিন আগেই সিকিমে যে বিপর্যয়, সেই বিপর্যয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, তার ফলে কিন্তু গজলডোবার তিস্তার বাঁধেরও ক্ষতি হয়েছে। সেই বাঁধ মেরামতের জন্য কর্তৃপক্ষ কর্পোরেশনের কাছে এক মাস সময় চেয়েছে যে বাঁধ মেরামত করতে হবে এবং যার জন্য কিন্তু কিছুদিন জলের অসুবিধা হতে পারে। কিন্তু এখন অবধি বলে রাখি সূত্র মারফত যে জলের কোনো অসুবিধা হচ্ছে না বা জলের কোনো ক্রাইসিস নেই শহর শিলিগুড়ি এবং মহকুমা এরিয়ায় জল ঠিক মতো সরবরাহ হচ্ছে। তিস্তার ক্যানেল দিয়েও এখনও জল আসছে, যদিও তবে কিছুক্ষণ পর বন্ধও হতে পারে, কিন্তু জল যা রয়েছে সেই জল কিন্তু শহরবাসী এবং শহর সংলগ্নবাসীর উদ্দেশ্যে বলছি, ভয় পাওয়ার কিছু নেই।
হুম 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 হুম
জল অবশ্যই জল প্রচুর রয়েছে, কিন্তু কর্পোরেশন বলছে জলের অপচয় নয়, জল অযথা জলকে নষ্ট না করে জল ব্যবহার করা, যাতে পরবর্তীতে কোনো
অর্থাৎ বুঝে জল খরচ করতে বলা হচ্ছে পুরসভার তরফ থেকে। অনেক ধন্যবাদ নারায়ণ।
ফ্ল্যাশ ফ্লাডের জন্য ব্যারেজ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখন রিপেয়ারিং না করলে বর্ষার সময় জল ব্যারেজকে আরও ড্যামেজ করে মানুষের জনবসতিতে প্লাবিত করবে। তার জন্য এই কাজটা ওদের করতেই হবে। এক মাসের কাজ ওদের আমরা 15 দিনের মধ্যে রিকোয়েস্ট করেছি দিনরাত্রি কাজ করে শেষ করা। আমরা মানুষকে একটাই অনুরোধ করব যে আগামী 3-4 দিন পর তারা একটু জলের ব্যবহারটা যদি কিছুটা তারা কমান, নিয়ন্ত্রিত রাখেন, তাহলে এই পরিস্থিতি মোকাবিলা করতে আমাদের সুবিধা হবে। আমরা মানুষের অসুবিধাটা বুঝতে পারছি, কিন্তু আমরা নিরুপায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.